Hello students, welcome to Prismi Education by TPR. দেখো, আপকামিং আমাদের সামনে একটা বড় পরীক্ষা আসতে চলেছে পশ্চিমবঙ্গ SchoolServiceCommission এর থেকে, UpperPrimaryTET. তো ইতিমধ্যেই আমরা প্রিজমি এডুকেশন বাই TPR এর পক্ষ থেকে আপার প্রাইমারি টেটের উপর দুটো ক্লাস করেছি। আমরা এবার 3 নম্বর ক্লাসটা করব। তো প্রচুর প্রচুর ইনফরমেশন দিয়ে আমরা বেশ কয়েকটা এমসিকিউ তোমাদের সামনে আলোচনা করেছি। শুধুমাত্র এমসিকিউ নয়, তার সাথে সাথে আলোচনা করেছি রিগার্ডিং বেশ কিছু তথ্যাবলী। তো যদি তোমাদের এখনো অবধি কারো আমাদের আগের দুটো লেকচার না দেখা হয়, তাহলে অবশ্যই ইতিমধ্যেই তোমরা ঘুরে আসতে পারো, দেখে আসতে পারো ভিডিওগুলো, এবং প্রচুর প্রচুর ইনফরমেশন তোমরা কালেক্ট করতে পারবে আশা রাখি। যারা খুব সিরিয়াস স্টুডেন্ট রয়েছে, মনে করছো যে না আপকামিং সময়ে আপার প্রাইমারি টেটে একটা কিছু করা যায় বা কিছু করা পসিবল, তাহলে অবশ্যই তাদেরকে একটাই কথা বলবো যে খুব সিরিয়াস ভাবে হাতে বেশ খানিকটা সময় আছে, সেই সময়টাকে উপেক্ষা না করে সকলে মিলে আমরা যদি এখন থেকে প্রস্তুতিটা নিতে থাকি, তাহলে একটা কোনো ভালো ফল কিন্তু আমরা অবশ্যই এক্সপেক্ট করতে পারবো। আর তার জন্য কি করতে হবে, তার জন্য অবশ্যই তোমাদের জয়েন করতে হবে আমাদের এই ক্লাসে। Child Psychology এবং Pedagogy র ওপর আমরা ইতিমধ্যেই দুটো সিরিজ তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা একটু দেখবে, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোডেড আছে, একটু ঘুরে আসতে পারো। আর আমরা যে এখন যে ভিডিওটা তোমাদের প্রোভাইড করব, সেখানেও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক থাকবে। তোমরা ডেসক্রিপশন বক্সে তোমরা একটু বেল যে আইকনটা সেটা একটু প্রেস করে রাখবে, যাতে করে যে কোনো রকম গুরুত্বপূর্ণ পিডিএফ তোমাদের সামনে বা পরীক্ষা, যে কোনো রকম পরীক্ষা সংক্রান্ত কোনো তথ্যাবলী যদি সঙ্গে সঙ্গে আসে তোমরা অ্যাচিভ করতে পারবে। তাহলে চলো আজকে শুরু করা যাক আমাদের 3 নম্বর লেকচারটা। আর তার জন্য অবশ্যই সকলকে একটাই কথা বলবো, একটু খাতা পেন নিয়ে বসবে, যাতে করে আমাদের ক্লাসটা করাতে খুব সুবিধা হয় আর তোমাদের করতে খুব সুবিধা হয়। কারণ আমরা অ্যাজ ইউজুয়াল প্রচুর প্রচুর ইনফরমেশন তোমাদের দেবো, শেয়ার করব, তার জন্য তোমাদেরকে কিন্তু একটু ওয়াকিবহাল হয়ে খাতা পেন নিয়ে বসতে হবে। তাহলে চলো আজকে প্রথম যে প্রশ্নটা সেটা একটু দেখে নেওয়া যাক। দেখো আজকের যে প্রথম প্রশ্নটা আমরা এখানে রেখেছি কিসের উপরে না, বলছে নিচের কোন যে বিষয়টি বা কোনটি শিশু মনস্তত্ত্বের অন্তর্ভুক্ত। এখানে কি কি দেওয়া আছে, এখানে দেখো বেশ কয়েকটা অপশন তোমাদেরকে দিয়েছে। তোমাদেরকে প্রথম দিনই বলেছিলাম যে বেশ কিছু প্রশ্ন আমরা পাবো ভীষণভাবে ডিরেক্ট, এবং বেশ কিছু প্রশ্ন পাবো এরকম একটু ভাবতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দেখবে দুটো অপশন তোমরা খুব ইজিলি এলিমিনেট করতে পারছো, কিন্তু দুটো অপশন থাকবে খুব কাছাকাছি। তাহলে প্রথম থেকে অপশনগুলো একটু আমরা দেখি। দেখো ফার্স্ট যে অপশনটা এখানে দেখাচ্ছে, শো করছে, দেখো ফার্স্ট অপশন আসছে কেবলমাত্র শৈশবকালীন বৈশিষ্ট্য সমূহের অধ্যয়ন, বি আসছে কেবলমাত্র প্রাক প্রজন্ম পর্যায়ের অধ্যয়ন, সি বাল্যকালের বিকাশসমূহ বৈশিষ্ট্য অধ্যয়ন এবং ডি মাতৃগর্ভে ভ্রূণ সঞ্চার থেকে শুরু করে কৈশোরকাল পর্যন্ত শিশুর বৈশিষ্ট্য সমূহের একটা অধ্যয়ন। কেমন? তাহলে এখানে আমরা কিন্তু বেশ কয়েকটা জায়গা একটু দেখে নিতে পারছি। তোমাদের বলেছিলাম যে প্রথমেই কিন্তু দুটো ন্যাচারালি আমাদের বাদ চলে যাবে, তাহলে আমরা অবশ্যই এই বি আর সি কে ন্যাচারালি বাদ দিয়ে দিতে পারবো। পড়ে থাকলো আমাদের এখানে এ আর ডি। তাহলে এখানে দেখো শিশুর মনস্তত্ত্ব বলে দিয়েছে, খুব ভালো করে দেখতে হবে শিশুর মনস্তন্ত্র কার অন্তর্ভুক্ত। তাহলে আমাদেরকে এখানে বেছে নিতে হবে আনসার হিসাবে এই অপশন ডি। তাহলে অপশন ডিটা হয়ে গেল আমাদের আজকের আনসার এই প্রশ্নটার। আচ্ছা, সেকেন্ড আমরা এগিয়ে যাই দেখো দ্বিতীয় প্রশ্নটাতে। দ্বিতীয় প্রশ্ন এখানে কি বলেছে? দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে বলেছে নিচের কোনটি শিশু বিকাশের ক্ষেত্রে অভ্যন্তরীণ উপাদান। কোনটা কোনটা অভ্যন্তরীণ উপাদান হতে পারে? এখানে লেখা আছে বংশগতি, দৈহিক সক্ষমতা, সি বুদ্ধি, ডি সবগুলো। তাহলে এখানে আমাদের ভেবে নিতে হবে এখানে যে অপশনটা হবে হচ্ছে ডি সবগুলো, কারণ তার ব্যাখ্যাটা আমরা একটু দিই। দেখো, অর্থাৎ শিশু যখন বিকশিত হচ্ছে তখন তিন ধরনের জিনিসই কিন্তু তার প্রয়োজন হয়, কেমন? তার মধ্যে প্রথম যেটা আসছে সেটা হচ্ছে দেখো এই বংশগতি, কেমন? বংশগতির মধ্যে কি আছে? জেনেটিক্স, এটি শিশুর মধ্যে থাকা জিনগত উপাদান, তার উচ্চতা, ওজন, শারীরিক কাঠামো, শারীরিক বৈশিষ্ট্য মানে চুলের, চোখের এবং চুলের রং এবং কিছু আচরণগত বৈশিষ্ট্য নির্ধারণ করে। দুই হচ্ছে কি দেখো শারীরিক এবং জৈবিক কারণ, এর মধ্যে শিশুর শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ, স্নায়ুতন্ত্রের গঠন, কার্যকারিতা এবং সামগ্রিক শারীরিক প্রক্রিয়া অন্তর্ভুক্ত। নেক্সট দেখো এটার মধ্যেও আসছে বুদ্ধিমত্তা, আমাদের অপশানে ছিল, এটি শিশুর জ্ঞানীয় ক্ষমতা যা বুদ্ধিবৃত্তিক বিকাশের একটি গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ উপাদান যা প্রভাবিত করে সমস্যার বিভিন্ন সমাধানে। নেক্সট আসছে মানসিক ও ব্যক্তিগত বৈশিষ্ট্য, প্রতিটি শিশুর নিজস্ব মানসিক গঠন, আবেগ, ব্যক্তিত্ব থাকে যা বিকাশে অভ্যন্তরীণভাবে প্রভাব কিন্তু ফেলতে থাকে। নেক্সট আমরা এগোই, দেখো আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে, এটা খুব ডিরেক্ট কোশ্চেন, যে বিকাশ হলো ধারাবাহিক এবং ধীর গতির প্রক্রিয়া, এটা কে বলেছিলেন? তো এক্ষেত্রে দেখো এই ধীর গতির প্রক্রিয়া এবং ধারাবাহিকটা কে বলেছিলেন? এখানে স্কিনার আছেন, বি অপশনে ভাইগোটস্কি আছে, আচ্ছা সি হচ্ছে অ্যারিস্টটল আছে, ডি হলো থর্নডাইক আছে। তাহলে এখানে আমাদের কিন্তু একেবারে ডিরেক্ট কোশ্চেন যেহেতু আনসারটা আমরা বেছে নিতে পারি, এখানে অপশন এ হবে আনসার, অর্থাৎ স্কিনার হবে উত্তরটা। নেক্সট আমরা এগোই, যে রাকেশ অন্য একটি ছেলেকে দেখে ডাল দিয়ে ভাত মেখে খাওয়া শিখলো, এর সঙ্গে বিকাশের কোন নীতি সম্পর্কিত? বলেইছি যে এই ধরনের প্রশ্নে আমরা কি করতে পারবো, দুটো অপশন এমনি এলিমিনেট করে দিতে পারবো, দুটোর মধ্যে আমাদের একটা কনফিউশন থাকবে, সেটা প্রচন্ড প্র্যাকটিস করতে হবে, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা ইজিলি অ্যাচিভ করতে পারবো। আর দেখো এক্ষেত্রে অপশনগুলো কি কি আছে। এ বিকাশের শিখনের মাধ্যমে ঘটে, প্রাথমিক পর্যায়ের বিকাশ পরবর্তী বা অন্তিম পর্যায়ের বিকাশের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ, সি হচ্ছে বিকাশ একটি নির্দিষ্ট ধারা মেনে চলে, এবং ডি হচ্ছে অপশন বিকাশ হলো একটি ব্যক্তিকেন্দ্রিক প্রক্রিয়া। তাহলে আমাদের ক্ষেত্রে এখানে আমরা বেছে নেব কিন্তু অপশন এটাকে, অর্থাৎ বিকাশ হচ্ছে শিখানোর মাধ্যমে ঘটে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট বলছে কোন সময়কালকে, কেমন, কোন সময়কালকে নির্ভরশীলতা হ্রাসের বয়স বলা হয়? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু 2013-র পরীক্ষায় এসছে। তো এখানে আছে দেখো অপশানে শৈশবকাল, সদ্যজাত, কৈশোরকাল, ডি বাল্যকাল। কেমন, তাহলে আমাদের এখান থেকে বেছে নিতে হবে কোন অপশনটাকে বেছে নিতে হবে, এই কৈশোরকাল, অর্থাৎ সি অপশনটা। নেক্সট হচ্ছে দেখো প্রশ্ন আসছে বয়ঃসন্ধিকালের একটা পরিচিত সমস্যা কি? পরিচিত সমস্যা খুব ইম্পর্টেন্ট, দেখবে পরিচিত সমস্যা কি বলছে ভ্রম প্রত্যক্ষণ এ, অপশন বি হচ্ছে স্কুল পালানো, সি হচ্ছে নৈতিক সমস্যা, ডি হচ্ছে অনিদ্রা। অনিদ্রাটা বা নৈতিক সমস্যা বা স্কুল পালানো, ভ্রম প্রত্যক্ষণ খুবই কাছাকাছি কিছু অপশন তোমাদের দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের এখানে বেছে নিতে হবে এই অপশনটাকে, অর্থাৎ নৈতিক সমস্যা। অর্থাৎ এইখানে ব্যাখ্যাটা কিরকম আসে দেখো, বয়ঃসন্ধিকালে একটা পরিচিত নৈতিক সমস্যার মধ্যে আমাদের এই সময় থেকে দেখবে বাচ্চা বাচ্চা ছেলেপিলেরা একটু বাইক নিয়ে এদিক ওদিক ঘোরা বা মাদকাসক্ত হওয়ার মধ্যে বা বেশ কিছু অসামাজিক কাজের মধ্যে জড়িয়ে পড়ে, এবং এই সময় বেশ কিছু ক্ষেত্রে বা মানে মহিলাদের ক্ষেত্রে, মানে যারা টিনেজার্স রয়েছে তাদের মধ্যে বয়ঃসন্ধিকালে গর্ভধারণ, HIV, AIDS এবং অন্যান্য যৌন রোগের মতো গুরুতর ঝুঁকিতে তারা জড়িয়ে যেতে পারেন, যা মূলত সচেতনতার অভাব এবং ভুল তথ্যের কারণে কিন্তু ঘটে থাকে। কারণ এই সময় তাদেরকে সেরকম ভাবে সচেতন করা হয় না, যার ফলে তাদের মধ্যে এই সমস্ত জিনিসগুলো তৈরি হয়। নেক্সট প্রশ্ন আছে দেখো, শিশুর সেফালোকডাল উন্নয়নের নীতির সঙ্গে মানানসই সত্য কি কি আছে? এ হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত উন্নয়ন, বি হচ্ছে পা থেকে মাথা উন্নয়ন, সি হচ্ছে নাভি থেকে চৌহদ্দি পর্যন্ত, এবং ডি হচ্ছে কোনোটিই নয়। কিন্তু আমাদের এখানে অপশনটা বেছে নিতে হবে হচ্ছে অপশন এ, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত উন্নয়ন। কেমন?
এখানে একটু আমাদের জেনে রাখা উচিত, এই অপশনটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এখানে ইনফরমেশন আছে। দেখো, সেফালোকডাল নীতি অনুযায়ী শারীরিক বা মোটর বিকাশে মাথা থেকে পায়ের দিকে অগ্রগতি হয়। এর অর্থ হলো শিশুর মাথা এবং ঘাড়ের উপর নিয়ন্ত্রণ আসার পর তাদের হাত ও বাহুর ব্যবহার শুরু হয় এবং এরপর পায়ের নিয়ন্ত্রণ আসে এবং এর মাধ্যমে শিশুর শারীরিক, আবারও ভালো করে দেখবে, শারীরিক এবং মোটর, এই দুটো জায়গা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। মোটর দক্ষতার কিন্তু ভীষণভাবে বিভিন্ন রকমের বিকাশের কিন্তু ধাপে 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 করতে থাকে। আচ্ছা, এই সময়টাতে আরো কি কি হয়? এই সময়টাতে দিক নির্দেশ ক্ষমতা বাড়ে, অর্থাৎ বিকাশ মাথা থেকে পায়ের দিকে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে হয়, মোটর দক্ষতা বাড়ে, যেটা ওখানে এক লাইনে লেখা ছিল, এটা একটু আমি আবার এক্সপ্লেনেশনটা তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, শিশুরা প্রথমে মাথা, ঘাড় এবং উপরের শরীর নিয়ন্ত্রণ করতে শেখে। নেক্সট হচ্ছে ক্রমিক অগ্রগতি, তারা হাত এবং বাহুর নড়াচড়া এবং হাত এবং চোখের সমন্বয় আয়ত্ত করে এবং পায়ের ব্যবহার অবশেষে তাদের পা ব্যবহার করতে শেখে এবং হাঁটতে তারা কিন্তু সক্ষম হয়ে থাকে। নেক্সট কোশ্চেনের দিকে আমরা এগিয়ে যাব। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং আমরা বারবার বারবার করে এসছে, আমি কোশ্চেনটা একটু ইম্পর্টেন্স দিয়ে রাখছি। জ্ঞানমূলক গঠন বোঝাতে পিয়াজে কোন শব্দটি ব্যবহার করেছেন? A schema, B iconic, 3 action schema, D egocentric. অবশ্যই এখানে আনসার হবে এ, অর্থাৎ স্কিমা। দেখো, আমরা এখানে স্কিমা শব্দ সম্বন্ধে অনেক কথা আগে পড়েছি, আমরা আর একটু বুঝে নিই বা ঝালিয়ে নিই। সেটা হচ্ছে 1932 সালে, খুব খুব ইম্পর্টেন্ট এই নামটা, ফ্রেডারিক বার্টলেট পরবর্তী স্কিমা তত্ত্বের ভিত্তি স্থাপন করে এবং মনোবিজ্ঞানে একটি স্কিমা হলো একটি জ্ঞানীয় কাঠামো যা ধারণা যা তথ্য সংগঠিত এবং ব্যাখ্যা করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। দেখো নেক্সট প্রশ্ন কি আছে। নেক্সট প্রশ্ন আছে আমাদের এরিকসনের মতে মানুষের মনোসামাজিক যে স্তরটা রয়েছে সেই মনোসামাজিক স্তরের কটা দশা? এ 6টা, বি 4টে, সি 10টা আর ডি 8টা। আচ্ছা, এখানে আনসার হবে আমাদের অবশ্যই অপশন এই ডি। এখানে একটু অপশনগুলো তোমরা লিখে নেবে। দেখো প্রথম যে আর্লি ইয়ার যেটা থাকে, আর্লি একটু লিখে দেওয়ার প্রয়োজন আছে অপশনগুলো। ফার্স্ট থাকে একটা জন্ম থেকে 18 মাস অবধি, এটা ধরো 1। 2 দেখো 18 মাস থেকে 3 বছর অবধি। আচ্ছা, 3 থাকে 3 বছর থেকে 6 বছর অবধি।
আচ্ছা, নেক্সট থাকে হচ্ছে আমাদের মিডল ইয়ার। মিডল ইয়ারে কি থাকে দেখো, মিডল ইয়ারে থাকে হচ্ছে মানে টোটালটা যখন আমরা যোগ করবো দেখবে 8টা হবে। মিডল ইয়ারে থাকবে প্রথমে হচ্ছে 6 বছর থেকে 6 to 12 ইয়ার। আচ্ছা, নেক্সট আসবে বয়ঃসন্ধিকাল, অর্থাৎ দেখো অর্থাৎ অ্যাডোলেসেন্স ইয়ার। অ্যাডোলেসেন্স ইয়ারটা হচ্ছে 12 থেকে 16 বছর। আচ্ছা, আর লাস্ট ওয়ান হচ্ছে একটা 19 থেকে 35 বছর, আর একদম একটা হচ্ছে 35 থেকে 65 বছর, আর লাস্ট হচ্ছে 65 থেকে আমৃত্যু। আমি নাম্বারিংটা করে দিই তাহলে বোঝা যাবে। দেখো এটা অবধি 4 আসলো, এটা তাহলে 4, এটা 5, 6, 7, 8 হলো 8টা। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কে বলেছেন child should be treated as child, অর্থাৎ শিশুদের শিশুর মতোই ব্যবহার করা উচিত। দেখো এখানে আছেন রুশো, ওয়েসলার, সি বিনে, ডি জ্ঞানে। এই চারটে অপশন আমরা এখানে পেয়েছি। আমাদের অপশন হবে রুশো। নেক্সট প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। এগুলো খুব ডিরেক্ট প্রশ্ন, এগুলো একটু প্র্যাকটিস করলে তবেই পাওয়া যাবে। নেক্সট প্রশ্ন, কোন মনোবিদ নৈতিক উন্নয়ন ব্যাখ্যা করেন? A McDougall, B Thorndike, C Kohlberg, D পিয়াজে। এখানে অবশ্যই আনসারটা হবে অপশন সি, অর্থাৎ কোহলবার্গ। নেক্সট আমাদের অপশন, খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমরা বহুবার বহু জায়গায় আমরা পেয়েছি। সেটা হচ্ছে ব্লুম ট্যাক্সোনমির প্রথম স্তরটা হলো এ লক্ষ্য অর্জন, বি পাঠ্যক্রম ঘোষণা, সি পঠন দক্ষতা, না ডি প্রজ্ঞামূলক বিষয়। এখানে আমাদের অবশ্যই বেছে নিতে হবে অপশন ডি প্রজ্ঞামূলক বিষয়। এটা আমরা সকলেই মোটামুটি জানি, তাই এটা নিয়ে আর ব্যাখ্যা করলাম না। আচ্ছা, নেক্সট অপশনের দিকে আমরা এগিয়ে যাই। শৈশবে কোন ধরনের বিকাশ ঘটে না? মানসিক অবশ্যই ঘটে, বি নৈতিকটা আমরা একটু দাগ দিয়ে রাখছি, সি প্রাক্ষোভিক অবশ্যই যে কোনো সময় বাচ্চাদের মধ্যে রাগ, কান্না, এই সমস্ত প্রাক্ষোভিক জিনিসপত্র দেখা যায়। সামাজিক অবশ্যই হয়। আমাদের অপশন দুটো বলেছি, এই ধরনের প্রশ্নের মধ্যে দেখবে ন্যাচারালি তুমি দুটো এলিমেন্ট করে দিতে পারবে। মানসিক তো অবশ্যই হয়, নালে প্রাক্ষোভিক হবে না। এখানে আমাদের কি বলেছে অপশনটা, প্রশ্নটা ভালো করে পড়ো। এখানে বলেছে ইনফ্যান্সি কোন ধরনের বিকাশ, আর একটা জায়গা আমাদের একটু বোল্ড করার দরকার, সেটা হচ্ছে ঘটে না। তাহলে আমাদের এখানে কি করতে হবে, না বলেছে যেহেতু, তাহলে নৈতিক, এখানে নৈতিকতার কোনো জায়গা কিন্তু বাচ্চাদের থাকে না। তাহলে এই জায়গাটা, এই আনসারটা কিন্তু আমাদের ন্যাচারালি এলিমিনেট হয়ে গেল। আচ্ছা, নেক্সট প্রশ্ন, শিশুর 1 বছর বয়সে ওজন জন্মের সময় ওজনের কত গুণ থাকে? এ 3 গুণ, বি 2 গুণ, সি 4 গুণ, না ডি 6 গুণ। এখানে অবশ্যই আনসার হবে আমাদের এই এ, অর্থাৎ 3 গুণ। এখানে একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা একটু অবশ্যই তোমরা নোট ডাউন করে নেবে যে শিশুর 1 বছর বয়সে ওজন তার বয়স ও জন্মের ওজনের প্রায় 3 গুণ বৃদ্ধি পায় এবং সাধারণত একটি সুস্থ শিশুর জন্মের সময়কার ওজন প্রথম যে 4 থেকে 6 মাসের মধ্যে দ্বিগুণ হয় এবং প্রথম বছর শেষে সেটা কিন্তু 3 গুণে পরিণত হয়ে ওঠে। খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন। আমরা নেক্সট প্রশ্নের দিকে এগিয়ে যাব। নেক্সট প্রশ্ন হচ্ছে, এক শিশু 2 মাস বয়সের কাছাকাছি সময়ে স্বরবর্ণের মতো শব্দ করে, তাকে কি বলে? A cooing, B rooting, C nodding, D babbling. দেখো এই দুটো তোমরা ন্যাচারালি ক্রস করে দিতে পারবে, ন্যাচারালি ক্রস করে দিতে পারবে। আমাদের অপশনে দুটোর মধ্যে কনফিউশন হতে পারে, এ কুইন এবং ডি ব্যাবলিং, কিন্তু এখানে আনসারটা হবে অপশন এ, অর্থাৎ কুইন। এটা হচ্ছে আমাদের আনসার। কেন তার ব্যাখ্যাটা একটু দিয়ে দিই। দেখো, শিশুর ক্ষেত্রে শিশু যখন একদম জন্মগ্রহণ করে তার সঙ্গে সঙ্গে তার প্রথম প্রথম তারা একটা একক স্বরধ্বনি বলে বা বলতে চেষ্টা করে, যেমন ও আহ এরকম ধরনের। বাবলিং বলতে ব্যঞ্জন ধ্বনি বোঝায়, সেটা ধরো বা বা, অর্থাৎ ডাবল সাউন্ড যখন করতে থাকে বা বা এই টাইপের যেগুলো যখন বলতে থাকে তখন কিন্তু সেটাকে আমরা ব্যাবলিং বলে থাকি এবং সেটা অবশ্যই ব্যঞ্জন বর্ণের। তাহলে আপাতত মোটামুটি তোমাদের এই সেশনের অর্থাৎ লেকচার 3টা আমরা এখানে কমপ্লিট করলাম। যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে এবং ভীষণভাবে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের হেল্পলাইন নাম্বার রইল তোমাদের সঙ্গে এবং এই ভিডিওটার সঙ্গে ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া থাকবে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে। Thank you to all of you.